আপনি আসেন, এখানে আসেন, এখানে আসেন। এই বলটা হাতে নেন, ফেলানো চাই, বুক ধুক ধুক করলে হবে না। একটা হাসি মারেন, দেখো দেখি একটা, গুড, সেই সুন্দর হাসি। এই যে বলে লাগাবেন আর ওই জায়গায় ট্রেম করবেন, মারেন। হলো না, পারলেন না, পারলেন না। আপনার জন্য পুরস্কার আছে, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি চলে আসেন এখানে, সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছে আপনার হলো বিস্কিট মিল্ক ভিটা। আমাদের নেক্সট ধরেন, শোনেন, একটা হাসি মারেন তো, সাবাস শাশুড়ি, মাশাল্লাহ। Good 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 good. শুধু দর্শক মণ্ডলী, উনি লাগাতে পারছেন, ওনার জন্য এই যে আমাদের লটারি করছি আমরা এখানে, এখান থেকে যিনি উঠাবেন, এখান থেকে যা পুরস্কার তাই পাবেন ইনশাআল্লাহ। উঠান এখান থেকে। উনি উঠাইছেন একটা, বিসমিল্লাহ উঠাইছেন, ধন্যবাদ। উনি তেল পাইছেন একটা, তেল, তেল, সাবাস। ওনাকে একটা তেল দেওয়া হোক। তেল দিয়ে কি পাক করেন মাংস?